নাচ পরিবেশনায় আছেন ঢাকা থেকে আগত কাকতারুয়া পাপেট টিম, আলোকসজ্জায় প্রতিশ্রুতি লাইটিং, সাউন্ড সিস্টেমের দায়িত্বে আছেন ভুট্টো সাউন্ড সিস্টেম। সমগ্র আয়োজনে উত্তর কাট্টলী কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব উদযাপন পরিষদের সকল সদস্যবৃন্দ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আয়োজনটি শুরু করতে যাচ্ছি। সকলে ধৈর্য সহকারে সুশৃঙ্খলভাবে আমাদের ভাবনাটি উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শনার্থীরা সামনের দিকে গিয়ে যান, মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনের দিকে গিয়ে যান, পিছনে ভিড় করবেন না, বাকিদেরকে দেখার সুযোগ করে দিন একটু, সামনের দিকে গিয়ে যান, ধাক্কাধাক্কি করবেন না, সুশৃঙ্খলভাবে ধৈর্য সহকারে পূজা মণ্ডপে প্রবেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। গেটের বাইরে যারা এখনো আমাদের ভাবনাটি উপভোগ করার জন্য অপেক্ষা করছেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, ধাক্কাধাক্কি করবেন না, ধৈর্য সহকারে একটু অপেক্ষা করুন।
এই জীবন যেন এক অনন্ত রঙ্গমঞ্চ, যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটি দৃশ্যের সূচনা, আর প্রতিটি হৃদস্পন্দন এক একটি সংলাপ। আমরা সবাই এই মঞ্চের অভিনেতা, কখনো হাসির দৃশ্যে উজ্জ্বল, কখনো কান্নার দৃশ্যে ভরাক্রান্ত। তবুও গভীর রাতে নিস্তব্ধতায় আমরা অনুভব করি এক অদৃশ্য টান, এক সূক্ষ্ম সুতোর বাঁধন। এ জীবন কি সত্যি আমাদের নিজের, নাকি আমরা সেই পুতুল যা নাচের ইশারায় কোনো অজানা পরিচালক দেন? ঈশ্বর, নিয়তি বা সময়? আজ আমাদের জীবনও সেই মঞ্চের মতো। আমরা ভাবি আমরা স্বাধীন, আমরা নিজের জীবনের গল্প নিজেই লিখছি, কিন্তু আসলেই কি তাই? জন্ম থেকে কি আমাদের জীবনের চিত্রনাট্য লেখা হয়ে গেছে? আমরা কি কেবলই সেই চিত্রনাট্যের চরিত্র যারা শুধু অভিনয় করে চলেছি? ঠিক এই ভাবনা থেকেই আমাদের এই বছরের দুর্গাপুজোর থিম রঙ্গমঞ্চ। এই আয়োজন কেবল একটি দর্শন নয়, এটি একটি নীরব প্রতিবাদ, হারিয়ে যাওয়া লোকশিল্পকে ফিরিয়ে আনা।
আয়োজনটি ভালো লাগলে জোরে একটি করতে আশা করছি।